আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, আমার ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের ষোলোতম অধ্যায়, পৃষ্ঠা নম্বর তিনশো এগারো, অনুশীলনী ষোলো দশমিক দুই। আজকের প্রশ্ন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি হচ্ছে বারো নম্বর প্রশ্ন। দেখো, এটা একটি ট্রাপিজিয়ামের প্রশ্ন। শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমাদের প্রশ্নটি আমরা আগে লক্ষ্য করি। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য একত্রিশ সেন্টিমিটার ও এগারো সেন্টিমিটার, অপর বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে দশ সেন্টিমিটার ও বারো সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রে জানি যে ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহু থাকে। এই যে দেখো এটা আর এই এই যে নিচেরটা, এই দুইটা হচ্ছে সমান্তরাল বাহু, এবং অপর দুটি অসমান্তরাল যে বাহু দুটি থাকে, যেমন এই যে এডি আর বিসি, এরকম। তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। সুতরাং আমরা যখন এর ক্ষেত্রফল নির্ণয় করব, আমরা এর উচ্চতা জানি না, এই ত্রিভুজের ডিই এবং সিএফ এর উচ্চতা আর কত সেটা আমরা জানি না, সেজন্য আমরা উচ্চতা বের করে নেব। তার আগে আমাদের এটা ধরে নিতে হবে যে মনে করি এবিসিডি একটি ট্রাপিজিয়াম। দেখো তুমি যদি মনে করো এ বি সি ডি কি একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কেন হলো? কারণ এবি আর এই ডিসি দেখো এই দুটি সমান্তরাল বাহু, দৈর্ঘ্যের সমান নাও হতে পারে, কিন্তু এরা পরস্পর একই দূরত্বে রয়েছে, এজন্য এরা সমান্তরাল। আর অসমান্তরাল বাহু দুটি হচ্ছে এডি সমান দশ সেন্টিমিটার এবং আরেকটা একটু বড় বিসি সমান বারো সেন্টিমিটার। দেখো এই যে, তাহলে আমরা এখন কি করব, এই যে এ বি আমাদের বাহু রয়েছে, এ বি বাহুর উপর ই এবং এফ দুইটি বিন্দু নেব। অর্থাৎ আমরা কি করব, এ বি বাহুর উপর ডি থেকে ই অর্থাৎ ডিই এবং সিএফ লম্ব অঙ্কন করব। এই যে দেখো লম্ব অঙ্কন করি, তাহলে আমরা লিখতে পারি ডিই এবং সিএফ সমান এইচ। দেখো এই উচ্চতা কিন্তু সমান হবে H metre, H centimetre. So আমরা ধরে নিলাম ইত্যাদি। এখন আমরা এখন আমরা এই প্রশ্নটি সমাধান করার জন্য ধরে নেব আমরা এ ই সমান এক্স মিটার। আমরা ধরে নিচ্ছি দেখো এ ই সমান এক্স মিটার, তাহলে ডিই এবং সিএফ সমান আমরা এইচ মিটার ধরে নিছি। এখন আমরা বিএফ বের করবো। দেখো এফ বি বা বিএফ বের করবো। তা এফ বি বা বিএফ বের করার নিয়ম হচ্ছে আমাদের মোট যে বাহু রয়েছে এ বি পুরোটাই, পুরোটার থেকে যদি আমরা এ এফ বিয়োগ করি, এ এফ বিয়োগ করলেই কিন্তু আমরা এফ বি পাবো। অর্থাৎ এ এফ সমান আমরা কি জানি, এ এফ দেখো এর থেকে এ পর্যন্ত দেখো এর ভেতরে দুটি বাহু আছে, এটা হচ্ছে এই, এটা হচ্ছে ইএফ, এ ই এবং ইএফ। তাহলে এ ই বলতে এক্স আর ইএফ বলতে এগারো। কিভাবে এগারো হলো? কারণ ডিসি যদি এগারো হয় তাহলে ইএফও এগারো হবে, কারণ ই এফ সি ডি একটি আয়ত।
তাহলে আমরা এ এফ সমান কি লিখতে পারি? দেখো এফ সমান লিখতে পারি এ ই প্লাস ইএফ, এই চিত্র অনুসারে এ ইর মান এক্স ধরে নিছি আর ইএফ এর মান আমাদের কাছে জানা আছে এগারো। তাহলে আমরা A B minus sorry B F সমান আমরা লিখতে পারি A B minus A F. তাহলে এ এফ এর মান এখান থেকে বসাই দিছি, এ বির মান একত্রিশ, একত্রিশ লিখছি, আর এখানে মাইনাস এক্স আর মাইনাস প্লাসে মাইনাস এগারো, একত্রিশ থেকে এগারো বিয়োগ করলে বিশ আর এই মাইনাস এক্স, এটা আমরা এরকম করে রেখে দেবো। এখন আমরা দেখতে পাচ্ছি যে এ ই ডি অর্থাৎ এ ডি ই কিন্তু একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি আমরা মনে করব। তাহলে আমাদের পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার ডি স্কোয়ার। দেখো এ স্কোয়ার ডি স্কোয়ার সমান এ ডি স্কোয়ার, এডি হচ্ছে অতিভুজ, সুতরাং অতিভুজের উপর স্কোয়ার পরে এটা পরে রাখছি। এ ই আমরা মান ধরে নিয়েছিলাম এক্স, এই যে এক্স, এ ই মানে এক্স তারপর স্কোয়ার, ডি ই এইচ ধরেছিলাম এইচ তারপর স্কোয়ার, আর এডি সমান দশ দেওয়া আছে একশো। এটা আমরা এক নম্বর সমীকরণ এভাবে রেখে দেব। এবার এই পাশে দেখো এফ বিসি অর্থাৎ এফ বিসি একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু বিসি হচ্ছে অতিভুজ, দেখো এটা অতিভুজ, এটা ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে একই ক্ষেত্রে আমরা লিখতে পারি B F square plus C F square minus সমান সমান বিসি স্কোয়ার, অতিভুজের উপর স্কোয়ার পরে লিখব। এইবার আমরা বিএফ এর মান আমরা ধরে নিয়েছিলাম বিশ মাইনাস এক্স বসাই দিছি, তারপর স্কোয়ার, সি এফ এর মান এইচ ধরে নিছি, আর বিসির মান দেওয়াই আছে দেখো বারো, এই যে এটা মান দেওয়া থাকবে বারো, তারপর স্কোয়ার। এখন এটা A plus A minus B whole square বর্গের সূত্র, তাহলে square minus two A B plus B square, H square বারো বারো একশো চুয়াল্লিশ। এখন এটা এটা যেহেতু বিশের উপর স্কোয়ার আছে চারশো হবে, আর বিশ দোকানো চল্লিশ, এক্স স্কোয়ার আর এইচ স্কোয়ার এটা এক পাশে অর্থাৎ এক জায়গায় করছি, দেখো এক জায়গায় করছি, এটা এক জায়গায় করলে আমরা কি পাবো, এই যে এক নম্বর সমীকরণ থেকে এক্স স্কোয়ার এইচ স্কোয়ারের মানটা বসাই দেবো এখানে একশো, এই যে একশো বসাই দিচ্ছি একশো চুয়াল্লিশ। এখন চারশো আর একশো যোগ করে পাঁচশো, আর এখানে চল্লিশ এক্স থেকে যায়, আর একশো চুয়াল্লিশ ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছি মাইনাস, তাহলে পাঁচশো থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ করছি, বিয়োগ করে দেখো তিনশো ছাপ্পান্ন, আর এখানে মাইনাস চল্লিশ এক্স আছে। চল্লিশ এক্সকে যদি আমি ডান পাশে পার করি তাহলে প্লাস হয়, আর তিনশো ছাপ্পান্ন তো বাম পাশে আসি সেটাও প্লাস, অর্থাৎ দুইটাই তাহলে প্লাস হয়ে যায়। আমি এরকম করে প্লাস দিয়ে লিখে রাখছি, দুইটাই মাইনাস লিখতে পারো সমস্যা নেই, তাহলে মাইনাস মাইনাস কেটে দিলেই হবে। কেউ যদি এরকম করে করে তাও হবে, মাইনাস চল্লিশ এক্স সমান সমান মাইনাস তিনশো ছাপ্পান্ন, মাইনাস মাইনাস কেটে দেবা তাও হবে। চল্লিশ এক্স তিনশো ছাপ্পান্ন এক্সের মান বের করার জন্য চল্লিশ দ্বারা ভাগ করলে এইট পয়েন্ট নাইন সেন্টিমিটার, অর্থাৎ এক্সের মান আমরা পাইছি এইট পয়েন্ট নাইন।
দেখো আমি কি করছি, এক্স এর মানটা কি করছি এক নম্বর সমীকরণে বসাই দিছি। তাহলে এক্স এর মান আমরা পাইছি eight point nine, eight point nine আমি লিখছি, তারপর স্কোয়ার দিছি, এইচ স্কোয়ার লিখছি, একশো লিখছি। এখন এটা দুইবার গুণ করলে হয় উনআশি দশমিক দুই এক প্লাস এইচ স্কোয়ার সমান একশো। এটা যেহেতু ডান বাম পাশে আছে, ডান পাশে পার করলে মাইনাস হয়ে যাবে, সো মাইনাস। এখন এটা যদি মাইনাস করা হয় তাহলে বিশ দশমিক সাত নয় হয়, এইচ এর উপর স্কোয়ার আছে রুট করে দিলে চার দশমিক পাঁচ পাঁচ হয়। এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র দেখব, যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণান সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা বা লম্বের দূরত্ব। তাহলে আমাদের ট্রাপিজিয়ামের যে সমান্তরাল বাহু রয়েছে সেই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু হচ্ছে একটা হচ্ছে এ বি পুরোটাই, আরেকটা হচ্ছে সমান্তরাল বাহু ডিসি। তাহলে এ বি এবং ডিসি যোগ করব, গুণান উচ্চতা বের করছি। এখন আমরা এ বির মান একত্রিশ দেওয়া আছে, ডিসির মানও দেওয়া আছে, এইচ এর মান বের করছি, মান বসাই দিছি। এখন একত্রিশ আর এগারো যোগ করলে বিয়াল্লিশ, দুই দ্বারা ভাগ করলে একুশ, একুশ আর চার দশমিক পাঁচ পাঁচ গুণ দিলে হয় পঁচানব্বই দশমিক পাঁচ পাঁচ বর্গ সেন্টিমিটার প্রায়। এটাই হচ্ছে আমাদের আজকের আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এই অঙ্কটি আরেক নিয়মে করা যায়, তোমরা যদি চাও আমি সেই সেই নিয়মটি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি তোমরা কমেন্টে জানাও তাহলে। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। সবাইকে ধন্যবাদ।